নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দই চিকেন। দই চিকেন বানানোর জন্য দেখো এখানে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, আর চিকেনের মধ্যে লেবু রস আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর এরপর দেখো চিকেনগুলোকে এখন ভাজা করে নেব। তার মধ্যে দেখো তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো চিকেনগুলোকে এখন ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো চিকেনগুলো কিন্তু আমার সব ভাজা করা ভাজা করা হয়ে গেছে। এখানে দেখো তুলে রেখেছি। এরপর দেখো কড়ার মধ্যে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা এখানে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। এখানে দেখো দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু ভালোভাবে এখানে মিক্সড করে নিতে হবে। দেখো এখানে ভালোভাবে এখন মিক্সড করে নিচ্ছি। আর এরপর এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে এখানে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর এখানে আদা রসুনটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য বলে বলে দিলাম। এখানে আদা রসুনটা এখন দিয়ে কষানো চলছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পরেও কিন্তু একইভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি এখন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু ভালোভাবে আবারও মিক্সড করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম দেখো চিকেন মশলা। দিয়ে আবারও সুন্দরভাবে এখানে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। এখানে আরও কিছুটা চিকেন মশলা দিয়ে দিলাম।
দিয়ে আবারও একইভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়োটা। আর এখানে কালারটা কেমন আসছে, যেহেতু বাইরে রান্নাটা হচ্ছে উঠানের মধ্যে, এই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না যে কালারটা কেমন আসছে, এই জন্য কেমন কালো কালো টাইপের কালারটা আসছে। এরপর দেখো এখানে এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে একটু জল দিয়ে দিলাম। এরপর দেখো কষানো কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিকেনটা। ভেজে রাখা চিকেনটা দিয়েও কিন্তু একইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষবে ততই কিন্তু চিকেনটার স্বাদ ভালো হবে। এখানে দেখো চিকেনটা কষে নিচ্ছি। আর এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি দই। যেহেতু দই চিকেন তার জন্য তো দই দিতেই হবে। এখানে দেখো দইটা দিয়ে দিয়েছি। দিয়ে একইভাবে আবারও সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। এখানে দেখো সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দইয়ের যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে কিন্তু ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। এখানে দেখো চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এভাবে চিকেন বানালে কিন্তু দারুণ হয়। এরপর দেখো এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে দেখো এখন চিকেনটা ফুটে উঠেছে। আবারও একটু নেড়ে দিলাম গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি একটু বাটার। দেখো সব কিছু ভালোভাবে এখন মিক্সড করে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আমার একদম হয়ে এসছে।
এখানে দেখো চিকেনটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে লাইটটা কম আছে, যার জন্য কালারটা একদম বোঝা যাচ্ছে না। তো দেখো চিকেন একদম রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই দই চিকেন রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।